দ্বিতীয় প্রজন্মকে দিয়ে একটা প্রেশার গ্রুপ তৈরি করে আসলে বিসিবি নির্বাচনী বৈতরণী পার হতে চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক তামিমইকবাল, কিন্তু সরকারের কর্তৃত্ব ব্যবহার করে মূলত সেইটা আবার ঠেকালেন ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিএনপি ক্ষমতা এলে যে দেশে ক্রীড়াঙ্গন সহ বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণ, স্বজনপ্রীতি, পরিবারতত্ত্ব কায়েম হবে, বিএনপি নেতাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্মের খবরদারি বাড়বে, সেই আলামত কি স্পষ্ট হলো, নাকি বিসিবির উপরে যে সরকারের কন্ট্রোল বেশি, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কন্ট্রোল বেশি, সেইটা প্রতিষ্ঠিত হলো? আপনি এটাকে দেখতেছেন কিনা, দেখলে কি হয় দেখতেছেন? মানে এটার মধ্যে একটা পুরোপুরি স্পোর্টস মিশ্রিত, এটার মধ্যে একটা পুরোপুরি হারজিত আছে। এই মুহূর্তে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুই এক গোলে এগিয়ে আছেন বলে মনে হচ্ছে আমার কাছে।
আমি কি উত্তর দিব নাকি আপনি বললেন যে
যে একটু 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 যদি শুরু করেন আর কি, মানে কিছু
আচ্ছা না, আমি মানে এটার যে ইন্টারনাল পলিটিক্স সেখানে কমেন্ট করাটা ঠিক হবে না।
হুম
ইন্টারনাল পলিটিক্সটা কি, কারণ আমি এই ইন্টারনাল পলিটিক্স এর মধ্যে আমি এটার বিভিন্ন ধরনের খবর শুনি এবং আমি অ্যাকচুয়ালি শিওর না যে ইন্টারনাল পলিটিক্সটা কি। তবে একটা বিষয় হচ্ছে কি যে মানে বিএনপি বিএনপির ব্লেসিং নিয়ে যারা এখানে আসতে চাচ্ছে, আর অন্যদিকে হচ্ছে সজীব ভুইয়া, এদের মধ্যে একটা টাসল আছে।
হুম আচ্ছা,
এবং এই টাসলটা, তবে একটা কথা কি যে আমি তামিম তো কোনো বিএনপি নেতার সন্তান না, কিন্তু সে বিএনপির ব্লেসড, বিএনপির তার তার প্রতি মানে ব্লেসিং আছে, সে দলও করে না।
হুম না হুম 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 হুম
এখন কথা হচ্ছে যে এই যে টাসলটা, এই টাসলটা এইভাবে না দেখে আপনার একটা জিনিস দেখা দরকার। মানে আমি তো একজন আউটসাইডার, আমি আউটসাইডার দেখি যে মানে বিসিবির মতো, মানে বাংলাদেশের যে বাংলাদেশক্রিকেট কন্ট্রোল বোর্ডের যে প্রফেশনাল কারা, মানে কার অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স আছে।
হুম হুম
আমার কাছে তো মনে হয় যে তামিম ইকবালের অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স আছে, মানে he knows probably more than anyone else যে কিভাবে ক্রিকেট রান করা উচিত, সম্ভবত, I am not sure.
হুম ওকে।
তো আমার কাছে মানে as a candidate he is not a bad candidate.